একদিকে ছিলেন ইসলামী দুনিয়ার শ্রেষ্ঠ বিজয়ী সুলতান মেহমেদ দ্বিতীয়, অন্যদিকে ছিলেন ভয়ঙ্কর এক খ্রিস্টান রাজপুত্র যার নাম শুনলেই পুরো রোম কাঁপত। নাম তার ভ্লাদ তেপেশ। এই দুই শাসকের সংঘর্ষ ইতিহাসে লিখে গেছে রক্ত, প্রতিশোধ আর বিভীষিকার এক অমর কাহিনী। নাম তার ড্রাকুলা। চোদ্দশো তিপ্পান্ন সালে কনস্টান্টিনোপল বিজয় করে অটোমান সাম্রাজ্যের দিগন্ত খুলে দেন সুলতান মেহমেদ। আর ঠিক তখনই রোমানিয়ার ওয়ালাকিয়ার প্রদেশে উঠে আসেন এক নির্মম শাসক ভ্লাদ তেপেশ, যিনি শত্রুদের শূলবিদ্ধ করে হত্যা করতেন। তাকে বলা হতো ড্রাকুলা। অবিশ্বাস্য হলেও সত্য, ছোটবেলায় মেহমেদ ও ভ্লাদ একই রাজপ্রাসাদে ছিলেন। তাদের দুজনকেই রাখা হয়েছিল অটোমান দরবারে রাজনীতির জিম্মি হিসেবে। সেখান থেকেই ভ্লাদ শিখেছিলেন যুদ্ধ কৌশল, এমনকি আরবি ও তুর্কি ভাষা। কিন্তু ভবিষ্যৎ অপেক্ষা করছিল সম্পূর্ণ ভিন্ন রকমের এক মুখোমুখির জন্য। কয়েক বছর পর ভ্লাদ তেপেশ ওয়ালাকিয়ার রাজা হন। সুলতান মেহমেদ তখন খাজনা দাবি করেন, কিন্তু ভ্লাদ বিদ্রোহ ঘোষণা করেন এবং খাজনা দিতে অস্বীকার করেন। সুলতান মেহমেদ ভ্লাদ তেপেশের কাছে বার্তাবাহক পাঠান, কিন্তু ভ্লাদ তেপেশ সেই বার্তাবাহকদের নির্মমভাবে হত্যা করেন। তিনি তাদের মাথায় শূল ঢুকিয়ে দেন। মূলত এটাই ছিল যুদ্ধের ঘোষণা। চোদ্দশো বাষট্টি সাল সুলতান মেহমেদ বিশাল বাহিনী নিয়ে আক্রমণ করেন, কিন্তু ভ্লাদ রাতের আধারে হামলা চালিয়ে সুলতানের তাঁবুতে ঢুকে পড়েন। তিনি নিজ হাতে মেহমেদকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু সামান্য তফাতে ব্যর্থ হন। পরদিন সকালে মেহমেদ যা দেখলেন তা ছিল এক বিভীষিকা। বিশ হাজার অটোমান সৈন্যের লাশ শূলবিদ্ধ করে দাঁড় করানো হয়েছে জঙ্গলের মতো করে। মেহমেদ এটা দেখে বিস্মিত হয়ে বলে, আমার শত্রু পাগল, সে ভয় নয়, বিভীষিকা হয়ে এসেছে। মেহমেদ সরাসরি ভ্লাদকে হত্যা করতে পারেননি, বরং রাজনীতি খেলে ভ্লাদের ভাই রাডুকে সিংহাসনে বসান, যিনি ছিলেন অটোমানপন্থী। ভ্লাদের ভাই রাডুকে সিংহাসনে বসানোর পর ভ্লাদ পালিয়ে যান। পরে হাঙ্গেরিয়ান রাজা তাকে বন্দী করে। বারো বছর পর তিনি আবার ফিরে আসেন, কিন্তু চোদ্দশো ছিয়াত্তর সালে রহস্যজনকভাবে মারা যান। তার কাটা মাথা পাঠানো হয় মেহমেদের কাছে। এটা ছিল পরোক্ষ প্রতিশোধের পূর্ণতা। সুলতান মেহমেদ ছিলেন একজন রাষ্ট্রনায়ক, এক দূরদর্শী বিজয়ী, আর ভ্লাদ ছিলেন এক আতঙ্ক, এক নির্মম প্রতিশোধ পরায়ণ শাসক। তাদের সংঘর্ষ প্রমাণ করে ইতিহাস শুধু তলোয়ার নয়, বুদ্ধিমত্তা দিয়েও লেখা হয়। এই ছিল ইতিহাসের এক রক্তাক্ত অধ্যায়, যেখানে ইসলামী সাম্রাজ্য ও খ্রিস্টান প্রতিরোধ মুখোমুখি হয়েছিল চূড়ান্ত রূপে। আপনি কি মনে করেন মেহমেদ যদি ভ্লাদকে সরাসরি হত্যা করতেন ইতিহাস কি ভিন্ন হতো? কমেন্টে জানান আপনার মতামত। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।